আসসালামু আলাইকুম ভিউয়ার্স, any agro channel নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বস্তায় আদা চাষ করতে গেলে আপনাদের কাজ শুরু করার পর সর্বপ্রথম যে প্রশ্নটি মাথায় আসে তা হলো মাটি কীভাবে প্রস্তুত করব। তো মাটি প্রস্তুত করা নিয়ে অনেকের অনেক রকমের ভিন্নতা থাকতে পারে এবং এটা নিয়ে অনেকে অনেক রকম কনফিউশনে থাকতে পারেন। তো এটা ভিন্নতা হওয়ার কারণ হলো মাটি, এক একজনের মাটি এক এক রকম, তো সে কারণে মাটির প্রস্তুতের প্রণালীও এক এক রকমের ভিন্ন হতে পারে। আজকে ভিডিওটি দেখলে আপনাদের সম্পূর্ণ কনফিউশনগুলো দূর হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো ফলো করলে আপনারা আপনাদের মাটি প্রস্তুতের সময় অনেক অপ্রয়োজনীয় খরচগুলো থেকে আপনার টাকাগুলো সেভ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আসি বস্তায় আদা চাষের জন্য কি কি মাটিতে কি কি দেওয়া যেতে পারে। তো মাটির সাথে অবশ্যই গোবর, কোকোপিট, ভার্মিকম্পোস্ট, ছাই, নিম খৈল, টিএসপি, এমওপি, ইউরিয়া, জিপসাম এ ধরনের উপকরণগুলো মাটিতে মিশ করা যেতে পারে। এখানে আপনারা যে গোবর ব্যবহার করবেন সেই গোবরের নিয়মটা হলো, গোবরটা হচ্ছে অবশ্যই যেন শুকনো হয়, অর্থাৎ ভেজা গোবর যদি হয়ে থাকে তাহলে সেটি ব্যবহার করবেন, এতে করে গ্যাসের কারণে আদা পচে নষ্ট হয়ে যেতে পারে। এরপর আসি কোকোপিট। কোকোপিটটা যদি আপনার মাটি শক্ত থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া কোকোপিট ব্যবহারের কিছু সুবিধা রয়েছে। কোকোপিট মাটির তুলনায় 30% অধিক গাছের পানি ধারণ করতে পারে। এছাড়াও গাছের গোড়া পচন ধরে না। কোকোপিটের আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা অনেক বেশি। এছাড়াও কোকোপিটে প্রাকৃতিকভাবে উপকারী ব্যাকটেরিয়া এবং ছত্রাক প্রতিরোধী উপাদান বিদ্যমান থাকে, ফলে পোকামাকড়ের আক্রমণ কম হয়। এরপর আসি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট বাজারে যে কোনো দোকানে কিনতে পাবেন। ভার্মি কম্পোস্টের থেকে যদি আপনারা কেঁচো সার বা কোনো কিছু সস্তা কোনো কম্পোস্ট সার পেয়ে যান সেটাও নিয়ে নিতে পারেন। এরপর নিমখৈল, নিমখৈলটা আপনারা ব্যবহার করবেন, এতে করে গাছে পোকামাকড় হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনারা অনেকে মাটিতে ছাই বা বালু এ ধরনের উপাদানগুলো ব্যবহার করেন। তো আপনারা মাটি যদি বেলে দোআঁশ বা দোআঁশ মাটি যদি হয় এবং মাটি নরম থাকে তাহলে ছাই ব্যবহারের কোনো প্রয়োজন নেই। তবে আপনার মাটি যদি এঁটেল হয় তাহলে অবশ্যই ছাই ব্যবহার করবেন, অথবা বালি যেটি ব্যবহার করে আপনি মাটিটা নরম করতে পারবেন সেটি ব্যবহার করবেন, এতে করে আদার ফলন বেশি ভালো পাবেন। এবার আসি পরিমাপ নিয়ে, কোন জিনিস কতটুকু দিবেন। তো আপনারা এক একজন এক একভাবে হয়তো প্রস্তুত করে থাকেন। তো আমি একটি পরিমাপের একটি ফর্মুলা দিচ্ছি, এটা দেখে আপনারা মাটি প্রস্তুত করে নিতে পারেন। এখানে আমি 10 কেজি মাটির একটি ফর্মুলা দিব। তো আপনারা এই অনুযায়ী আপনারা যতটুকু মাটি নেবেন সেই অনুযায়ী একটা মাটি প্রস্তুত করে নেবেন। তো মাটি 10 কেজি, গোবর 5 কেজি, কোকোপিট 1 কেজি, ভার্মি কম্পোস্ট 2 কেজি, ছাই 1 কেজি, নিম খৈল 50 গ্রাম, TSP 25 গ্রাম, MOP 20 গ্রাম, ইউরিয়া 24 গ্রাম। এবার আসি কিভাবে মাটিগুলো মিশ্রণ করবেন। মিশ্রণ তৈরির সময় গোবর, ভার্মিকম্পোস্ট, কোকোপিট, ছাই ইত্যাদি উপকরণগুলো একসাথে মিশিয়ে নেবেন। অর্ধেক MOP মিশ্রণ তৈরি করার সময় দিবেন এবং বাকি অর্ধেক পরবর্তীতে দিবেন। বস্তায় বীজ আদা লাগানোর 3 থেকে 4 দিন পূর্বে স্টেবল ব্লিচিং পাউডার বস্তার উপরে মাটিতে মিশাতে হবে। অর্ধেক ইউরিয়া আদা রোপণের 50 দিন পর বাকি অর্ধেক ইউরিয়া ও MOP সমানভাবে 2 কিস্তিতে রোপণের যথাক্রমে 80 দিন এবং 110 দিন পর বস্তায় প্রয়োগ করতে হবে। এসব প্রয়োগের সময় গাছের গোড়া থেকে একটু দূরে সার প্রয়োগ করবেন। তো মাটিগুলো মিশ্রণ যখন করবেন, মাটিগুলো মিশ্রণ করে আপনারা 10 থেকে 15 দিন রেখে দিবেন। অর্থাৎ যখন আদা লাগাবেন তার 10 থেকে 15 দিন আগে মাটিগুলো মিশ্রণ করবেন এবং মিশ্রণ করে ঢেকে রাখবেন। ঢেকে রাখার মাঝখানেও কয়েকদিন পর পর, অর্থাৎ 3 থেকে 4 দিন পর মাটিগুলো উল্টিয়ে নেবেন। এতে করে মাটির ভিতরে জমে থাকা গ্যাসগুলো বেরিয়ে আসবে এবং আদা ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। তো আজকের ভিডিওটি এটুকুই। আপনাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়ে দেব।